শীতকালে বিকেলে এমন ফুলকপির পাকোড়া খেতে কার না ভালো লাগে। যারা ফুলকপি পছন্দ করে না তারাও কিন্তু ভীষণ মজা করে এই ফুলকপির পাকোড়াগুলো খাবে। এবং এই ফুলকপির পাকোড়াগুলো কিন্তু উপর দিয়ে খুবই ক্রিস্পি এবং ভিতরে নরম থাকে। এই ফুলকপির পাকোড়াটি তৈরির জন্য এখানে আমি প্রথমে কতগুলো টুকরো করে ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি ধুয়ে তারপরে সিদ্ধ করে নিব। যতক্ষণে আমার এই ফুলকপিটা সিদ্ধ হবে ততক্ষণে আমি এখানে ব্যাটার তৈরি করে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু ফুলকপিটা একটু সামান্য লবণ দিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি ময়দা দিয়ে এখানে আমি বেসন নিয়েছি দেড় কাপের মতো এবং এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে অবশ্যই ব্যবহার করবেন। এখানে আমি হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, এক চিমটি নিয়েছি জিরে গুঁড়ো এবং হাফ চামচ মরিচের গুঁড়ো এবং অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে নিব। এবং এখানে আমি একটি ম্যাগি মশলা ব্যবহার করব, এর ফলে কিন্তু এর স্বাদটা অনেকটা বেশি বেড়ে যায়। এবার এখানে আমি লবণ এবং পানি দিয়ে একটি ভালো স্মুথ ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটি কিন্তু একটু পাতলাও হবে না বা বেশি ঘনও হবে না। এবার এই ব্যাটারের মধ্যে আমি ফুলকপিগুলোকে তারপরে ডুবিয়ে নিব। এখানে আমার ফুলকপিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ব্যাটারের মধ্যে ফুলকপিগুলোকে আমি ভালোভাবে প্রথমে ডুবিয়ে কোট করে নিব। অপর পাশে আমি একটি চুলার মধ্যে প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখানে আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে। যেহেতু আমাদের ফুলকপিটা প্রথমে আমরা সিদ্ধ করে নিয়েছি, ভিতরে কোনো কাঁচা অংশ নেই, তাই আমরা মিডিয়াম হিটেই, মিডিয়াম টু হাই হিটেই ভালোভাবে ভেজে নিব। আর আমরা চেষ্টা করব অনেকক্ষণ ধরে ভাজার, তাহলে কিন্তু উপরের অংশটা অনেকটা ক্রিস্পি হবে। এখানে একে একে আমি সবগুলো ফুলকপি প্যানের মধ্যে দিয়ে দিব এবং চেষ্টা কর এবং দেখতে থাকবো যে আমাদের এক পাশটা যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার হয় ততক্ষণ ভেজে নেব। আমার এক পাশ যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি সবগুলো ফুলকপিকে আস্তে আস্তে উল্টিয়ে নিব। এখানে আমার সবগুলো ফুলকপি কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে এক পাশ। এবার আমি এগুলোকে উল্টিয়ে অপর পাশটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। দেখুন আমার সবগুলো ফুলকপি কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। যখন সবগুলো ফুলকপি ভাজা হয়ে যাবে তখন আমরা একটা ছাঁকনির মধ্যে বা একটি চালনির মধ্যে নিয়ে এটাকে আমরা তেলটা ঝেড়ে উঠিয়ে নিব। এর মধ্যে কিন্তু অনেক পরিমাণে তেল থাকে, তাই আমরা চেষ্টা করব তেলটা ভালোভাবে ঝেড়ে নেওয়ার। এক্সট্রা তেলটা আমরা ঝেড়ে ফেলে দেব। তেলটা ঝাড়া হয়ে গেলে এখানে আমরা তারপরে একটি প্লেটের মধ্যে পাকোড়াগুলোকে উঠিয়ে নিব। সন্ধ্যার নাস্তায় কিন্তু আপনারা চাইলে এই পাকোড়াগুলো বানিয়ে খেতে পারেন। ভীষণ মজা হয় এই ফুলকপির পাকোড়াগুলো। আপনারা একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা কিংবা বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই ফুলকপির পাকোড়াগুলো।